আজকের এই ভিডিওটি শেয়ার করতে পেরে আমি সত্যি নিজেকে খুব ধন্য মনে করছি। এই ভিডিওটি আমার শেয়ার করার অনেক দিনের ইচ্ছে ছিল, ফাইনালি আমি শেয়ার করলাম, সবাইকে দেখার অনুরোধ রইল।
ফ্রেন্ডস, আমি এখন যাচ্ছি মামার বাড়ি, আর আমার মামার বাড়ি হলো ক্যানিংয়ে। কেন যাচ্ছি? তো দামোদর মাস শুরু হয় বিজয় দশমীর পরের দিন থেকে, পরের দিন একাদশী পড়ে, আর একাদশী ধরে দামোদর মাসে শুরু হয়। তো এখন দামোদর মাসের অন্তিম দিন হলো কাল, আজ হলো একাদশী, উত্থান একাদশী আজ, আর কাল হলো দ্বাদশী, আর দ্বাদশীর দিনই শেষ হয় আমাদের দামোদর মাসের এক মাসের ব্রত। তো কালকের সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আজ আমি যাচ্ছি ক্যানিংয়ে। মানে আমার বছরই যাই, এই বছর তোমাদের সাথে আমি শেয়ার করব। অনেকে কার্তিক মাস ধরে করে, তাদের কাছে এটা কাত্যায়নী ব্রত, অনেকেই জানো অনেকেই জানে না, তো তাদের সুবিধার্থে বলে দিলাম।
মন্দিরে চলে এসেছি, অনেকক্ষণ হচ্ছে, এখন আমি বসে বসে নাম গান হচ্ছে সেটাই শুনছি। আর মন্দিরে কত ভিড় তো দেখতেই পাচ্ছ। মামার বাড়িতেও এখনো যাইনি, আমি এসে মাত্র ডাইরেক্ট বসে পড়েছি নাম শুনতে। যখন আসি আমি তখন ভগবানের এই যে গেট ছিল বন্ধ করা ছিল, এখন আমি নিজেও ভগবানের দর্শন করছি আর তোমাদেরকেও ভগবানের দর্শন করাচ্ছি। এখন যে মন্দিরে যে সন্ধ্যা আরতি হয় সেই সন্ধ্যা আরতিটা হবে। বলে দিই সবার আগে, এই মন্দিরটা হলো আমার নিজের মামা দাদুর মন্দির, এটা রয়েছে ক্যানিং মিটেখালিতেই। তো সেই মন্দিরের অনুষ্ঠান আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন মন্দিরে দেওয়া হয়েছে আকাশ প্রদীপ। দেখো সবার হাতে একটা করে প্রদীপ রয়েছে। এই প্রদীপটা আকাশের দিকে তিনবার ঘুরিয়ে, প্রদীপে যে মন্ত্র আছে সেই মন্ত্র বলে তিনবার আকাশের দিকে ঘুরিয়ে তারপরে বিন্দে দেবী বা তুলসী গাছের কাছে দিয়ে দিতে হয়। এটা এক মাস ধরে এই নিয়মটা করতে হয়, কিন্তু তোমরা কেউ দিয়ে থাকলে জেনে থাকলে জানিও কমেন্ট করে।
নতুন নামের দল এলো, একটা দল নামবে আর একটা দল উঠবে। সারা রাত ধরে এরকম নামের দল আসবে, নাম হতেই থাকবে, হরেকৃষ্ণ নাম হবে এবার। আর এই যে দেখো ফল প্রসাদ, যেহেতু একাদশীর দিন আমি ভিডিওটা করেছিলাম, একাদশীর দিনকে ভগবানকে ফল দেওয়া হয়েছিল। আর এই যে দেখো খুদে খুদে লোকগুলো এসেছে, কত সুন্দর করে সব সেজে গুজে এসছে। এখানে নাম হবে আর সেই নামের তালেতে ওরা অঙ্গভঙ্গি করে সবাইকে দেখাবে। চলো এবার দেখে আসি আমাদের দামোদর কেমন সেজেছে। এখানে যত গোপাল, যত গিরিধারী, যত জগন্নাথ দেখতে পাচ্ছ সব কিন্তু বিভিন্ন বাড়ি থেকে এসেছে। তারা সবাই তাদের গোপাল, গিরিধারী, জগন্নাথ এক মন্দিরে দিয়ে যায় পুজোর জন্য। নাম গান শুনতে শুনতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। এই যে মন্দির থেকে এখন প্রসাদ নিলাম, আর প্রসাদ নিয়ে এখন আমি চলে যাব মামার বাড়িতে।
কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। প্রচন্ড তো ভিড় মন্দিরে দেখতে পেলে, তার মধ্যে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এখন অনেক রাত হয়ে গেছে। আজ মানে একাদশী ভিডিওটা এখানে, আর কালকের ভিডিওটা আবার কালকের থেকে শুরু করা হবে।
Hello friends, good morning. তো কালকের একাদশীর ভিডিওটা ছিল কালকের জন্য, আজকের ভিডিওটা আজকের জন্য। আজকের হলো অন্তিম দিন, দামোদর মাসের বা নিয়মসেবা মাসের অন্তিম দিন। তো আজকে সকালবেলা রেডি হচ্ছি। এই শাড়িটা প্রায় আমি 2 বছর হচ্ছে আমার মা আমাকে দিয়েছিল, যে বছর নতুন ওঠে সে বছরই দিয়েছিল আমার মা। তো এখন সেই শাড়িটারি পরে রেডি হচ্ছি। ভিডিওটা আমি চাইলে ছোট করে ছাড়তে পারতাম, কিন্তু ছোট করে দেখলে না সেই আনন্দটা পেতে না তোমরা, যে আনন্দটা আমরা এখানে দাঁড়িয়ে পাই, উপভোগ করে পাই, ঠিক আছে। তো মন্দিরে চলে এসেছি, আর এখানে মাখানো হচ্ছে চিড়ে ভোগ। এই চিড়ে ভোগটা সমাজে যেসব লোকজন খাবে তাদের সবাইকে দেওয়া হবে, বাড়িতে দেওয়া হবে। প্লাস এখানে মালসা ভোগ রেডি করা হয়, সেই মালসা ভোগেতেও কিন্তু চিড়ে ভোগ দেওয়া হয়। এখানে ঠাকুরমশাই চলে এসেছেন পুজোর জন্য।
তো তোমাদেরকে দেখাবো এখানে মালসা ভোগের কি কি দেওয়া হয়, ঠিক আছে। এখানে অনেক মালসা পড়ে, 1 থেকে 150টা করে মালসা আমাদের এই মন্দিরের পুজোর জন্য প্রত্যেক বছর দেওয়া হয়। প্রত্যেক বছর একই পরিমাপ থাকে না, মালসার মান আরও বাড়তে থাকে। এই মালসার মধ্যে প্রথমে দেওয়া হয় চিড়ে ভোগ, তারপর 3-4 রকমের মিষ্টি, ফল, লুচি, মালপোয়া, অনেক অনেক কিছু, আমি কটা নাম বলবো, অনেক কিছু দিয়ে এই মালসা ভোগটা রেডি করা হয়। আর প্রত্যেকটা মালসা থাকে একই রকমের, একই সমান, একই সাইজের। সবাই সেই মালসা এখান থেকে নেয়। ভগবানকে একটু এখন সাজানো হচ্ছে, যেহেতু একটু পরেই সব নাম গান শুরু হয়ে যাবে। এখানে ঠাকুরের ভোগও রেডি হয়ে গেছে, মানে রান্না বান্না শুরু হয়ে গেছে আর কি। কালকে সারা রাত জেগে সবজি বানানো হয়েছিল বা কাটা হয়েছিল আর কি, সবজি বানানো হয়েছিল। এখন সেই সব রান্না চলছে, ঠাকুরের ভোগ চলছে। আর এখন আমরা সবাই মিলে যাব নিতাই গৌরকে নিয়ে নগর কীর্তনে। নিতাই গৌর নিয়ে বাড়ি চলে এসেছি। তারা তো অনেক কষ্ট করে রোদ থেকে এলো, এখন তাদেরকে পাখার বাতাস করতে হবে, তাদেরকে জল মিষ্টি দিতে হবে, তাদেরকে বরণ করতে হবে। আর বলে দিই, যিনি কোলে নিয়ে বসে আছেন নিতাই গৌরকে নিয়ে, তিনি হলেন আমার বাবা। এবছর তার দায়িত্বে ছিল নিতাই গৌরকে নিয়ে নগরে বেরোনো। তো এখানে এই যে নিতাই গৌরের পুজোর আয়োজন চলছে, মানে ওই যে আরতি হবে আর কি, নিতাই গৌরের মিষ্টি মুখ করানো হবে। প্রথমে যেটা করা হয়, নিতাই গৌরের হাত পা মুখ ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়, হাত মুখ মুছে দেওয়া হয়, চন্দন মাখানো হয়, মিষ্টি মুখ করানো হয়, জল খাওয়ানো হয়। তারপরে ময়ূরের যে পালকের যে পাখাগুলো হয় আরতি করার জন্য, সেই পাখার বাতাস করতে হয়। এই যে এই জিনিসটা কিন্তু একজনই শুধু যে করে তা নয়, যাদের ইচ্ছা করে নিতাই গৌরকে কোলে নেওয়ার বা তাদেরকে মিষ্টিমুখ করানো, এটা সবাই করতে পারে, কুমারী হোক বা বিবাহিত হোক, এটা সবাই করতে পারে। এই যে নিতাই গৌরের বরণ হয়ে গিয়েছে, এখন নিতাই গৌরকে মন্দিরের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর আমি এখন বসেছি তিলক পরতে। প্রত্যেক বছর যিনি মানে পুজো করছেন আর কি মন্দিরে, যাকে দেখালাম, প্রত্যেক বছর আমি ওনার হাত দিয়েই তিলক পরি। ভীষণ ভালো একজন মানুষ।
উনি প্রত্যেক বছর আমায় তিলক পরিয়ে দেয়, এবারেও সেটাই হয়েছে, উনি আমাকে সুন্দর করে যত্ন করে তিলক পরিয়ে দিয়েছে।
মন্দির থেকে নিচে নেমে এসেছি সবাই আমরা, কারণ এখানে বাতাসা লুট হবে, তারপরে দধি ভাণ্ড ভাঙা হবে। তো কতজন এসেছে তোমরা দেখতে পাচ্ছ। একটু পরে না এখানে আরো লোকজন চলে আসবে, কারণ একটু পরে তো আমাদের যে ভোগ প্রসাদ রয়েছে সেটা সবাই খাওয়ার জন্য চলে আসবে। চাঁদের হাট বসে যাবে একটু পরে, এখানে অলরেডি চাঁদের হাট বসেই গেছে। বাতাসা লুট দেওয়া হবে, তো সেটারই এখানে নাম চলছে।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मन मीत हो, राधे मेरी मनमीत हो।
এখানে হবে এবার দধি ভাণ্ডটা ভাঙা হবে, তিনবার মাটিতে ছুঁয়ে মাথায় তুলে তারপরে চতুর্থবারে দধি ভাণ্ডটা এখানে ভেঙে দেওয়া হবে। প্রত্যেক বছর দধি ভাণ্ড ভাঙা হয় আমাদের মন্দিরে। আর এবছর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুবই ধন্য ভিডিওটা। আর এখানে এই যে ঠাকুরের ভোগ দর্শনটা করাতে এলাম তোমাদের, কারণ পুজোর পরে ভোগ দর্শন করতেই হয়। নাম গান ভালো করে শেষ হতে পারেনি, এইদিকে সবাই ভোগ পাওয়ার জন্য বসে গেছে। আর এই বছর আমার কপাল ভালো থাকার কারণে আমি প্রথম ব্যাচেতেই ভোগ পাওয়ার জন্য বসে গেছি। আমাদের ভোগ খাওয়া শুরু হয়েছিল 1:30 থেকে, আর এইটা চলেছে পুরো বিকাল 5টা অবধি।
কিছু শেষে এখন হচ্ছে বাড়ি যাওয়ার সময়। এই যে নিয়মসেবা মাস বা দামোদর মাসের ব্রতকথার এই যে আজকের অন্তিম দিন, সব শেষ। ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, সব কিছু শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।